Hello my friends, Medinipur থেকে Mun Bhattacharya চলে এসেছি আবার টাইম পাস টাইম চ্যানেলে। তো আজ আমাদের মনসা পূজা, তো মেদিনীপুরে বলে এটা ঢেরা। তো আজকে একটু অন্যরকম খাবার দাবার হবে। তো কি করছি না করছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আজ আমাদের রান্না করতে নেই, সকাল থেকে রান্না হবে না। সকালে আমরা মুগ মুড়ি ঘুগনি এগুলো সব খেয়েছি, দুপুরবেলাতেও তাই। আর এখন হবে, মানে কালকে রাত্রে ভাত রান্না করা হয়েছিল, সেই ভাতগুলো বড় থেকে ছোট মানুষ খাবে। মানে প্রথমে আমার শ্বশুরমশাই, তারপরে আমার শাশুড়ি মা, তারপরে আমার হাজব্যান্ড, এরকম বড় থেকে থেকে ছোট মানুষগুলো খাবে। তো তারপরে সেই ভাতটাকে একটু প্রদীপ দেখিয়ে পূজা করে ওটাকে পান্ত করে রেখে দেওয়া হবে। আর সেই ভাতটা কিন্তু আজকে সারাদিন আর হাত দেওয়া যাবে না বা ছোঁয়া যাবে না। তো আজকে কি করতে হবে, আজকে সেই ভাতটা রাত্রেবেলা খেতে হবে। ওই পান্তা ভাতটা তরকারি হবে তার সাথে মাছ দিয়ে আলু দিয়ে। মাছ আলু দিয়ে তুমি সেটা যেরকম করতে পারো, কিন্তু পান্তার সঙ্গে তো আর মাছ আলু ঝোল খাওয়া যাবে না। তো আজকে আমি করব মাছ দিয়ে আলু, এই যে আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, মাছ আলু পোস্ত। তো তারপরে দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা, আমার রান্না করা হয়ে গেছে। তো এখন আমরা খেতে বসবো। তো মা মনসা সবার মঙ্গল করুক, সবাইকে রক্ষা করুক, ভালো রাখুক, এই কামনাই করি। আর তার সাথে সবাইকে জানাই শুভরাত্রি।